একটা সময় ছিল যখন আমাদের হাতে ছিল অনেক সময়, খেলার মাঠ আর মায়ের কোলে চিন্তাহীন ঘুম। কিন্তু আজ সেই শৈশব, সেই দিনগুলো কোথায় হারিয়ে যাচ্ছে? সময় আমাদেরকে ধাপে ধাপে এগিয়ে নিচ্ছে সেই গন্তব্যের দিকে, যেখান থেকে আর কখনো ফিরে আসা যায় না। প্রিয় ভাই, এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। আজকে যে হাসছে, কাল হয়তো তার মুখটা আর দেখা যাবে না। মৃত্যু এটাই একমাত্র সত্য যা আমরা ভুলে থাকতে চাই, অথচ সে ঠিকই আসবে। সে বলে না কখন আসবে, জানায় না কে পরবর্তী জন। মৃত্যু প্রসঙ্গে মহান আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু নাফসিং দাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যারা দুনিয়ায় মগ্ন তারা হারিয়ে যায়, আর যারা বোঝে তারা প্রস্তুতি নেয়। প্রিয় ভাই, আসুন আমরাও মৃত্যুর প্রস্তুতি নেই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।